আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাই ঈদ মোবারক। আমরা যখন ভিডিওটা বানাচ্ছি তখন 12টা বেজে গেছে। যেহেতু যারা যারা এখনও কুইজ কাটেনি ঈদের, তাদের জন্য বলে রাখি আর বেশি কুইজ বাকি নেই, আর মাত্র কয়েকটা কুইজ বাকি আছে, দ্রুত কেটে নিন। আমাদের কুইজের প্রথম পুরস্কার হচ্ছে একটি brand new mobile Poco C61, দেখতে পারেন। কুইজের মূল্য মাত্র 10 টাকা, দ্রুত কুইজ কেটে নিন, নাহলে কুইজের মূল্য যখন তখন বেড়ে যেতে পারে। এবং আমাদের এর পরবর্তী একটি পুরস্কার আছে, এটি হচ্ছে একটি ব্র্যান্ড নিউ একটি সাউন্ড বার, যেটি দেখতে পাচ্ছেন খুবই সাউন্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত। এর পরবর্তী আমাদের পুরস্কার হচ্ছে একটি ওয়াচ আলট্রা, দেখতে পাচ্ছেন ওয়াচ আলট্রা, যার সাথে অনেকগুলি এখানে দেখতে পাচ্ছেন স্ট্র্যাপ পেয়ে যাবেন ওয়াচের। এবং এর পরবর্তী আরেকটি পুরস্কার আছে, এটি হচ্ছে বোটের একটি ব্র্যান্ড নিউ ব্লুটুথ। এছাড়াও আছে একটি অ্যাপেল এয়ারপডস প্রো, যেটা দেখতে পাচ্ছেন অ্যাপেল এয়ারপডস প্রো। এবং এর সাথে আছে একটি হেডফোন এবং আরেকটি হেডফোন এবং আরেকটি হেডফোন, এখানে মোট 3টি হেডফোন আছে। এছাড়াও আরও পুরস্কার আছে যেগুলি বর্তমানে দেখানো সম্ভব হচ্ছে না, এগুলো আপনারা খেলার দিনই দেখতে পাবেন, যেগুলি আপনাদের কাছে সারপ্রাইজ হয়ে রয়ে যাবে। যদি কেউ কুইজ না কেটে থাকেন দ্রুত কুইজ কেটে নিন, কারণ আর বেশি কুইজ বাকি নেই, দ্রুত কেটে নিন। এবং কালকেই আমাদের ঈদ, মানে রাত পেরোলেই ঈদ এবং তারপরের দিনই আমাদের খেলা, তো দ্রুত কুইজ কেটে নিন, যখন তখন কুইজ শেষ হয়ে যেতে পারে। মাত্র 10 টাকায়।